আজকে আমরা সন্ধ্যার নাস্তায় তৈরি করছি চিকেন পাকোড়া। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি মুরগির মাংস পিস পিস করে। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, হলুদ, পেঁয়াজ, রসুন। এরপর দিয়ে দিলাম একটু লেবুর রস। তারপর এক এক করে দিয়ে দিলাম এর মধ্যে সয়া সস, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া যে যেমন খান। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, বেসন, চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটা মিক্স করে নিলাম। এভাবে মিক্স করে আপনারা অন্তত বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দেবেন। এরপর আমরা তেল নিয়ে নিলাম। এরপর সব কিছু দিয়ে মাখিয়ে রাখা মাংসগুলো আমরা এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। যতক্ষণ না ভালোভাবে লাল লালভাবে ভাজা হবে আপনারা ভাজতে থাকবেন, তা নাহলে ভিতরটা যদি কাঁচা থেকে যায় তাহলে খাবারে স্বাদ আসবে না। আর নন স্টিকের কড়াইতে রান্না করলে তেলটা অনেক কম লাগবে। আমাদের ভাজাটা প্রায় হয়ে এসেছে। এবার আমরা এগুলো উঠিয়ে নিলাম। দেখুন এগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আপনারা ওইভাবে বাড়িতে করে খেতে পারবেন।